নমস্কার। তো আজকের দিনের এই ভিডিওটিতে তোমরা একটি নতুন তথ্য জানতে পারবে। প্রথম যে প্রশ্নটি সেটি দেখো, ভারতের প্রথম রকেট উৎক্ষেপণ কেন্দ্র কোথায় অবস্থিত? Where is India first rocket launching station located? উত্তরটি হবে থুম্বা। থুম্বা যে জায়গা, সেই জায়গাটি হচ্ছে থুম্বা, সেই জায়গাটি কেরালায় অবস্থিত। এই থুম্বা জায়গাটিতে 1963 সালে প্রথম রকেট উৎক্ষেপণ করা হয়েছিল। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের জাতীয় পতাকার ডিজাইনার কে ছিলেন? Who designed the Indian national flag? উত্তরটি হচ্ছে পিঙ্গলি ভেঙ্কাইয়া। পিঙ্গলি ভেঙ্কাইয়া হচ্ছে ভারতীয় জাতীয় পতাকার ডিজাইনার, যিনি এই ভারতের জাতীয় পতাকা ডিজাইন করেছিলেন। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের সংবিধানের জন্মদিন কবে পালন করা হয়? When is Constitution Day celebrated in India? তো উত্তরটি হবে 26 নভেম্বর। এই 26 নভেম্বরে প্রতি বছর 1949 সালের 26 নভেম্বর তারিখে সংবিধান দিবস পালন করা হয়, কারণ এই দিনটিতে সংবিধান গৃহীত হয়েছিল, তাই এই দিনটিকে কনস্টিটিউশন ডে হিসাবে পালিত হয়। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ইউনেস্কো অনুযায়ী ভারতের প্রথম বিশ্ব ঐতিহ্যবাহী স্থান কোনটি? Which was the first Indian site to be declared a UNESCO World Heritage Site? তো উত্তরটি হচ্ছে এলোরার গুহা। এলোরার গুহা হচ্ছে ভারতের প্রথম বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, তো এলোরার গুহা 1983 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃতি পায়। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ব্লু ইকোনমি বলতে কি বোঝায়? What is meant by blue economy? তো উত্তরটি হচ্ছে ব্লু ইকোনমি হচ্ছে সমুদ্র সম্পদ নির্ভর অর্থনীতি। ব্লু ইকোনমি অর্থাৎ সমুদ্র জল সম্পদ ভিত্তিক অর্থনৈতিক কার্যক্রম। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের বৃহত্তম নদী কোনটি? দৈর্ঘ্য অনুযায়ী which is the longest river in India by length? তো উত্তরটি হচ্ছে গঙ্গা। তো ভারতের দীর্ঘতম নদীটি হচ্ছে গঙ্গা। এই গঙ্গা নদীর দীর্ঘ গঙ্গা নদীর দৈর্ঘ্য হচ্ছে 2525 কিলোমিটার। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ইসরো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Where is the headquarter of ISRO located? তো উত্তরটি হচ্ছে বেঙ্গালুরু। এই বেঙ্গালুরু ইসরো সম্পূর্ণ নাম হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। তো এর হেডকোয়ার্টার হচ্ছে কর্ণাটক যে রাজ্যটি, সেই রাজ্যটির কর্ণাটক রাজ্যটির একটি শহর যেটি হচ্ছে বেঙ্গালুরু। এই বেঙ্গালুরু, তো কর্ণাটকের বেঙ্গালুরুতে ইসরোর হেডকোয়ার্টার অবস্থিত। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? Who was the first female president of India? তো উত্তরটি হচ্ছে প্রতিভা পাটিল। তো প্রতিভা পাটিল হচ্ছে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। তো প্রতিভা পাটিলের কার্যকাল ছিল 2007 থেকে 2012। সেই সময় তিনি রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত ছিলেন। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের জাতীয় ফল কি? What is the national fruit of India? তো উত্তরটি হচ্ছে আম। আম হচ্ছে ভারতের জাতীয় ফল। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি আয়তনের দিক থেকে? What is the largest state in India by area? উত্তরটি হবে রাজস্থান। এই রাজস্থান হচ্ছে ভারতের সবচেয়ে দীর্ঘতম, সবচেয়ে বড় রাজ্য যেটি আয়তনের দিক থেকে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, তাজমহল কোন শাসকের দ্বারা নির্মিত হয়েছিল? Who built the Taj Mahal? তো উত্তরটি হবে শাহজাহান। তো Shah Jahan built the Taj Mahal. Next কোয়েশ্চেনটি দেখো, পঞ্চায়েত রাজ ব্যবস্থার প্রস্তাব কোথা থেকে এসেছিল? From where did the idea of Panchayat Raj originate? তো উত্তরটি হবে গান্ধীজির দর্শন থেকে, গান্ধীয়ান ফিলোসফি থেকে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, জাতীয় বিজ্ঞান দিবস কখন পালিত হয়? When is National Science Day celebrated? উত্তরটি হচ্ছে 28 ফেব্রুয়ারি। এই 28 ফেব্রুয়ারি তারিখে ন্যাশনাল সায়েন্স ডে পালিত হয়। তো চন্দ্রশেখর ভেঙ্কট রমনের ইফেক্ট আবিষ্কারের দিনটি স্মরণে এই বিজ্ঞান দিবসটি পালিত হয় প্রতি বছর।
নেক্সট কোয়েশ্চেন দেখো, সর্বধর্ম সমভাব কথাটি ভারতের কোন দার্শনিকের সঙ্গে যুক্ত? The concept of Sarvadharma Samabhava is associated with which Indian leader? উত্তরটি হচ্ছে মহাত্মা গান্ধী। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? Who was the first women IPS officer of India? তো উত্তরটি হচ্ছে কিরণ বেদি। তো thanks all of you. তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।